নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির এপ্রিল মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে মীন রাশিতে পাঁচ পাঁচটি গ্রহকে একত্রে অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থাৎ নটা গ্রহের মধ্যে প্রায় পাঁচটি গ্রহই আপনাদের রাশির ওপর অবস্থান করছে। এটা মীন রাশির ক্ষেত্রে একটা বড় ঘটনা যে আপনাদের রাশির ওপর একসঙ্গে পাঁচটি গ্রহ অবস্থান করছে। এই যে পাঁচটি গ্রহ অবস্থান করছে, এখানে কিন্তু ভালো খারাপ অনেকগুলো গ্রহ একত্রে অবস্থান করছে। অর্থাৎ শুভ গ্রহ যেমন আছে, অশুভ গ্রহও আছে। আবার কিছু শুভ যোগও যেমন তৈরি হচ্ছে, আবার কিছু অশুভ যোগও তৈরি হচ্ছে। এইবার পাঁচটা গ্রহ যখন একটা ঘরে একত্রে অবস্থান করে, তখন কিন্তু জেনে রাখুন যে কোনো গ্রহই ঠিকঠাক ফল তার দিতে পারে না। একজন ফল দিতে গেলে আরেকজন সেই ফলে হয় সাপোর্ট করবে, নেই সেই ফলটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ যখন পাঁচটি গ্রহ খুব রেয়ার দেখা যায় কারো জন্মছকে, এই সময় যারা জন্মাবে তাদের দেখা যাবে যে তাদের জন্মছকে একটা ঘরের মধ্যে পাঁচটি গ্রহ অবস্থান করছে। এই যে এই রেয়ার কেসগুলো, এইগুলো কিন্তু সবসময় থাকে না, খুব দীর্ঘদিন পরে এই ঘটনাগুলো ঘটে। ফলে এই মাসে আপনাদের রাশিতে পাঁচটি গ্রহ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পাঁচটি গ্রহ পুরো মাসটাই মোটামুটি থাকবে, এক রবি বেরোবে খালি, তাছাড়া শুক্র, বৃহস্পতি, বুধ এবং রাহু, শনি এরা কিন্তু এপ্রিল মাসটা পুরোটাই থাকবে। সেখানে দাঁড়িয়ে আপনার কি ফল পাবেন, এপ্রিল মাসটা কি কেমন যেতে পারে, এই নিয়ে একটা আলোচনা করার চেষ্টা করছি। দেখুন, আপনার গ্রহের রাশিতে তো অনেক গ্রহ বসে আছে, কিন্তু আপনার রাশির অধিপতি কোথায় আছে? তৃতীয়ভাবে বৃহস্পতি বসে আছে। তৃতীয় ভাব পরাক্রম ভাব, ঊর্জা, আমাদের যে মানবিক মনের যে বল, মনের ইচ্ছা প্রকাশ, সেটা কিন্তু আমরা তৃতীয় ভাব থেকে দেখি। আমাদের কমিউনিকেশন, আমাদের ছোট ভাই বোন, আমাদের রিলেশন, এইগুলো কিন্তু তৃতীয় ভাব থেকে দেখা হয়। এবং বৃহস্পতি তৃতীয় ভাবে বসে আছে এবং আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে। ফলে আপনার রাশির অধিপতি এই মুহূর্তে কিন্তু শুভ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। শনি আপনার রাশিতে জাস্ট গোচর করেছে, এখন বালক অবস্থায় আছে, মানে শনি যে এক্ষুনি ঢুকে আপনাদের ফল দিতে আরম্ভ করবে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। মানে এই মুহূর্তে হয়তো মনে হবে যে শ্রাপিক যোগ তৈরি হয়েছে, রাহু শনি বিষ যোগ তৈরি হয়েছে, একটা বাজে যোগ তৈরি হয়েছে আপনাদের রাশির উপর। এরকম ঘটনা কিন্তু খুব একটা কার্যকরী হবে না। কেন হবে না? কারণ শনি এখন প্রায় ডিগ্রি মিনিট হিসেবে বালক অবস্থায় আছে এবং রাহু উনিশ তারিখে বেরিয়ে যাবে মে মাসে। ফলে রাহু ডিগ্রি মিনিট হিসেবে রাহু বৃদ্ধকারক, ফলে একটা বৃদ্ধ এবং একটা বাচ্চা কি করে নিজেদের মধ্যে ঝগড়া করবে? ফলে এই যে একটা শ্রাপিক যোগ সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু খুব একটা কার্যকরী আপনাদের রাশির ওপর এর প্রভাব পড়বে না। খুব সামান্য প্রভাব পড়তে পারে, কিন্তু সেটা খুব লাইটভাবে আপনারা কিন্তু বুঝতেও পারবেন না, অনেকে হয়তো বুঝতেও পারবেন, সময়টা বেরিয়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে প্রভাব দেবে যাদের ধরুন কোনো জন্মছকে শনি রাহু যোগ হয়ে বসে আছে এবং জন্মছকে দশাও চলছে শনি রাহু, তারা কিছুটা টের পাবে। কিন্তু যাদের ধরুন অন্যান্য গ্রহের দশা চলছে তারা কিন্তু এই শ্রাপিক যোগ, অভিশপ্ত যোগ এইগুলোর ফল কিন্তু খুব একটা দেখতে পারবেন না বা বুঝতেও পারবেন না, সময়টা বেরিয়ে যাবে। আবার পাশাপাশি দেখুন এখানে আপনাদের রাশিতে বুধ এবং শুক্রের একটা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হয়ে গেছে, রবি রাহুর গ্রহণযোগ তৈরি হয়েছে। এবং কি বললাম, রবি রাহু এখন কিন্তু অনেক ডিগ্রি ফারাকে চলে এসেছে। মানে এপ্রিল মাস নিয়ে যখন আলোচনা করছি, রবি পনেরো ডিগ্রি কভার করে বেরিয়ে গেছে এবং রাহু কিন্তু এখন কুম্ভ রাশিতে ঢুকবে, প্রায় শেষের দিকে এসছে, মানে ডিগ্রি মিনিট হিসেবে দু তিন ডিগ্রিতে বসে আছে। সেখানে দাঁড়িয়ে গ্রহণযোগের এক্সিসও কিন্তু এখন প্রায় অনেকটাই কম, মানে এপ্রিল মাসে মানে রবি এবং রাহুর ডিস্টেন্স ডিগ্রি মিনিট হিসেবে অনেকটাই কম। এবং বুধ মার্গী হয়ে যাবে তেরো তারিখে, শুক্র মার্গী হয়ে যাবে, ফলে এই যে এরা আবার অ্যাক্টিভ হয়ে যাবে, ফলে লক্ষ্মীনারায়ণ রাজযোগের কিন্তু আবার পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। বুধাদিত্য যোগ থাকবে তেরো তারিখ পর্যন্ত। বুধ এবং রবি একত্রে থাকলে বুধাদিত্য যোগ তৈরি করে, ফলে একদিকে যেমন একাধারে পজিটিভ ফল পাবেন, আবার কিছু কিছু নেগেটিভ ফল আসার জায়গা আছে, কিন্তু সেটাও যে খুব ভয়ঙ্কর হবে এই রকম কিন্তু কোনোভাবেই দেখতে পাওয়া যাচ্ছে না। এবং মে মাসটা দেখতে দেখতে বেরিয়ে যাবে, রাহু এবং শনি একত্র থাকবে ঠিকই, কিন্তু একজন বললাম বৃদ্ধকারক, একজন বালক সুলভ, ফলে বৃদ্ধ এবং বালক মিলে যে একটা তোলকামাল বাঁধাবে এরকম ঘটনা কিন্তু খুব একটা দেখা যায় না। ফলে ডিগ্রি মিনিট হিসেবে এরা খুব দুর্বল আছে, ফলে এরা যে খুব একটা আপনাদের রাশির ওপর থেকে আপনাদের উপরে বড় বড় সমস্যা তৈরি করবে, মাইলস্টোন তৈরি করে দেবে, কিছু একটা বড় সমস্যা এনে দেবে, এরকম জায়গাটা কিন্তু হওয়ার মতো এই মুহূর্তে জায়গা নেই। ফলে মে মাসের পরে তো অলরেডি রাহু ট্রানজিট হয়ে যাচ্ছে, ফলে একটু দেখে চলবেন যদি কোনো সমস্যা হয়। যাই হোক, আমি টোটালটাই আলোচনা করে দিচ্ছি, কোনো ভয়ের কারণ নেই যে শনি ঢুকেছে বলে বড় সমস্যা হয়ে যাবে। এই মুহূর্তে আমার মনে হয় বৃহস্পতি যেহেতু শুভ অবস্থানে আছে, শনি বৃহস্পতির নক্ষত্রে, রাহু বৃহস্পতির নক্ষত্রে আছে, কোনো রকম সমস্যা হওয়ার জায়গা কিন্তু মীন রাশি দেখতে পাওয়া যাচ্ছে না। উপরন্তু কিছু পজিটিভ ফল লক্ষ্মী নারায়ণ রাজযোগ, বুধাদিত্য যোগ হওয়ার জন্য কিন্তু দেখতে পারবে।
টোটালটা আলোচনা করবো, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন সাবস্ক্রাইব করছেন, বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে কিন্তু যে প্রোগ্রামটা দেবো দেরি হলেও এই মাসে দেরি হয়ে গেল দিতে, তাও আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনা। প্রথমে বলি এই মাসটা ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু আপনাদের বেটার দেখতে পাওয়া যাচ্ছে, কারণ এক তো রবি আপনাদের চোদ্দ তারিখে দ্বিতীয়ভাবে গিয়ে উচ্চস্থ হয়ে যাবে এবং মঙ্গল চতুর্থ ভাব থেকে পঞ্চমভাবে গোচর করবে, একাদশে দৃষ্টি দেবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু একাদশ এবং দ্বিতীয়ের কানেকশান হলো, সপ্তমের কানেকশান পেলাম। ফলে সেখানে দাঁড়িয়ে চতুর্থ যখনই পঞ্চমে যাবে তখন অষ্টমভাবেও দৃষ্টি দেবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের ল্যান্ড প্রপার্টি থেকে লাভ হতে পারে, জমি বাড়ি থেকে লাভ হতে পারে, আর্থিক দিক থেকে হঠাৎ কোনো টাকা পয়সা আপনাদের চলে আসতে পারে এবং কোনো সরকারি অনুদান পাওয়া বা সরকারি খাতে কোনো টাকা পয়সা যাদের আটকে আছে, দীর্ঘদিন কোর্ট কেস চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ একটা সরকারি দিক থেকে আপনারা কিন্তু টাকা পয়সা পেতে পারেন। হয়তো কোনো রিটায়ার করেছেন, কোনো পেনশনের টাকা আটকে আছে বা কোনো গ্র্যাচুইটির টাকা আটকে আছে বা আপনার কোনো একটা খাতে কোনো কেস চলছে সরকারের সঙ্গে, সেই টাকা আটকে আছে, এইরকম কোনো টাকা পয়সা আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলের শুভ অবস্থান আপনাদের কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাবে, ফলে আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা হওয়ার জায়গা নেই। কিছু শেয়ার লটারি থেকেও লাভ হতে পারে। মীন রাশির ক্ষেত্রে কিছু শেয়ার লটারি ফাটকা থেকেও নিজের বুদ্ধি দিয়ে কিছু শেয়ারে ইনভেস্ট করে যারা, অনেকেই আছে শেয়ারে ইনভেস্ট করে, তাদের দিক থেকে কিন্তু বুদ্ধি অ্যাপ্লাই করলে এই মুহূর্তে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন, গেইন করতে পারবেন। কিন্তু একটু চোখ খুলে, চোখ কান খুলে কিন্তু ইনভেস্ট করতে হবে। যদি একটু নলেজ থাকে তাহলে অবশ্যই আপনারা গেইন করতে পারবেন। ফিনান্সিয়াল দিক থেকে অনেক সমস্যার সমাধান হবে এবং প্রথম তেরো তারিখ পর্যন্ত অতটা না দেখতে পারলেও তিন তারিখের পরে কিছুটা ডেভেলপমেন্ট দেখতে পারবেন এবং তেরো তারিখের পরে আরও বেশি ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার জায়গা কিন্তু আপনাদের আছে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাবে। আর সেই দিক থেকে ভালো। ফলে যারা বিশেষ করে যে কোনো স্বপেশার সঙ্গে যুক্ত আছে, ব্যবসা করছে, এদের দিক থেকেও ফিনান্সিয়াল গেইন হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকেও সমস্যার সমাধান হবে, পরিবারে একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। রবি যখনই আপনাদের, রবি দেখুন চোদ্দো তারিখে ঢুকছে মানে রবি উচ্চস্থ হয়, কিন্তু ওই জিরো ডিগ্রিতে এক ডিগ্রিতে উচ্চস্থ হবে না, ফলে সময় লাগবে। যত দিন যাবে তত কিন্তু রবি বেশি পাওয়ারফুল হবে। ফলে এক মাস কিন্তু রবি আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে এবং পাওয়ারফুল হবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে যে পজিটিভ ফল পাবেন তা না, সময়ের সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে সব দিক থেকে যেন একটা পজিটিভ পরিস্থিতি আপনাদের তৈরি হচ্ছে রবি উচ্চস্থ হওয়ার জন্য। রবি যে কোনো প্রতিযোগিতা থেকে, যে কোনো কন্টেস্টে আপনাদের জয়লাভ করাবে, যে কোনো আইনি ঝামেলা থেকে জয়লাভ করাবে, সেই জায়গাগুলো কিন্তু রবি আপনাদের দেবে। কিন্তু তেরো তারিখ পর্যন্ত যেহেতু রবি এবং রাহু ডিগ্রি মিনিট হিসেবে আমি আগেও বলেছি অনেকটা ফারাকে আছে, তারপরেও একটু সংযত থাকা, একটু মাথা ঠান্ডা রেখে কাজ করা। রবি রাহু গ্রহণযোগ, শনি রবি বীজযোগ হয়ে আছে। যদিও কোনো একটা বড় সমস্যা আমি বারবার বলছি একেবারেই তৈরি করবে না, কিন্তু ছোটোখাটো সমস্যা তৈরি করে দিতে পারে। সেই জায়গাটা মাথা ঠান্ডা রেখে ডিসিশান নেবে। হয়তো অফিসে বসের সঙ্গে ছোটোখাটো আর্গুমেন্ট হলো, এমন না যে এমন আর্গুমেন্ট হলো যে কর্ম ছেড়ে দেওয়ার মতো অবস্থা হলো, এরকম হবে না। কেন রাজযোগও কিন্তু হয়ে আছে, বুধাদিত্য যোগও হয়ে আছে। ফলে ব্যালেন্স করে চলতে পারলে একটা প্রভূত লাভ কিন্তু এই সময় পেয়ে যেতে পারেন, যেটা হয়তো আপনারা ইমাজিন করছেন না। সেরকম জায়গাটা কিন্তু হয়ে আছে মীন রাশির। একাধিক সুযোগ আপনারা কিন্তু আপনাদের ব্যক্তিগত জীবনে পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু আছে। কোনো নতুন কিছু জীবনে কিন্তু আসতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পারবেন। কিন্তু খুব সাবধান হয়ে সজাগ দৃষ্টি রেখে আপনাদের কিন্তু স্টেপ নিতে হবে। হয়তো আমি বলছি তার মানে ভাবছেন যে যে সুযোগটা আসবে সেটা সম্পূর্ণ সঙ্গে সঙ্গে ক্যাচ করতে হবে, ধরতে হবে, তা নয়। আগে একটু জাজমেন্টাল হবেন যে জিনিসটা যে আমার কাছে সুযোগটা আসছে আমি এটা নেব কি নেব না, সেটা আমার কতটা সাপোর্ট হবে, একটু জাজমেন্টাল হয়ে কাজগুলো করবেন, অবশ্যই গেন করতে পারবেন। মীন রাশির ক্ষেত্রে এই সময়টা কিন্তু একটা বিশাল চেঞ্জের টাইম। একাধিক গ্রহ আপনাদের রাশিতে অবস্থান করছে, সব রাশির ক্ষেত্রে একটা একরকম ফল দেবে, আপনাদের মধ্যে কিন্তু একটা চেঞ্জ দেখতে পাওয়া যায়। যে চেঞ্জটা হতে পারে আপনাদের ভবিষ্যতের জন্য অনেকটা পজিটিভ ফল দিয়ে যাবে। এবং শনির প্রথম ফেজ শুরু শেষ হলো, সেকেন্ড ফেজ শুরু হলো। সেকেন্ড ফেজেও কিন্তু আপনারা মীন রাশির ক্ষেত্রে দেখুন, প্রথম ফেজটা দ্বিতীয় ফেজটা অত সমস্যা দেয় না, তৃতীয় ফেজটা কিন্তু সমস্যা দেয়। কারণ তৃতীয় ফেজটা শনি যখন আপনার রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে, মীন রাশি তখন সমস্যাটা তৈরি করে, কারণ ওটা মঙ্গলের ঘর, শনি কিন্তু ওখানে ভীষণভাবে নিচস্থ থাকে এবং ম্যালেফিক ফল দেওয়ার জায়গাটা বেড়ে যায়। তাই অবশ্যই এই মুহূর্তে নিশ্চিন্তে থাকুন, বৃহস্পতির নক্ষত্রে আছে, কোনো রকম সমস্যা হবে না। উপরন্তু আপনাদের এই মাসে যোগাযোগ বাড়বে, আপনাদের যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেই কাজগুলো কিন্তু আবার চলতে আরম্ভ করবে, সেটার আবার গতি আসবে, সেই জায়গাগুলো দেখতে পারবেন। একাধিকবার ভ্রমণ করতে হতে পারে, কাজের জন্য একাধিকবার ছোটোখাটো ভ্রমণ করার জায়গা কিন্তু তৈরি করবে, ফলে সেই জায়গাগুলো থেকে লাভ দেখতে পারবেন। কমিউনিকেশন বাড়বে, ভাই বোনের সঙ্গে সম্পর্কের মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন।
আপনার প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে লোকের কাছে। কিছু ক্ষেত্রে যারা হয়তো একটা সময় দেখা যাচ্ছে যে আপনাকে নানাভাবে অপদস্থ করেছে, অপমান করেছে, তারা কিন্তু আবার হতে পারে এরকম জায়গাটাও যে নেই তা না, তারা আবার নিজের ভুল বুঝতে পেরে কিন্তু আপনার কাছে আসবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু নিজের থেকে যাতে কোনো ভুল না হয় সেই জায়গাটা কিন্তু সজাগ দৃষ্টি রেখে চলবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে নতুন নতুন সুযোগ পাবেন। নতুন বাড়ি কেনার বা গাড়ি কেনার সুযোগ বাড়বে। মায়ের শরীর কিন্তু মোটামুটি ঠিকই থাকবে, বিশেষ করে মিডিল হাফের পর থেকে, মাসের পনেরো তারিখের পর থেকে বেটারমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো। বাড়ি গাড়ি সংক্রান্ত, মাতৃস্থান সংক্রান্ত, এডুকেশন সম্পর্ক শুভ ফল আপনারা পাচ্ছেন। যারা বাড়িতে বসে কর্ম করে তাদের দিক থেকে শুভ ফল পাবেন। যারা ধরুন জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে তাদের দিক থেকে শুভ ফল পাবেন। বন্ধুদের হেল্প কিন্তু এই মাসে কম বেশি পাবেন, সেই জায়গাগুলো ভালো। নতুন বন্ধু বান্ধব তৈরি হতে পারে এই মাসে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে প্রেমিক প্রেমিকার মধ্যে কোথাও একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, যা দেখা যাচ্ছে যে কোনো একটা কথা নিয়ে আপনাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, মানে একটা পয়েন্টে আসতে পারছেন না, দুজনের মতের কোথাও একটু ফারাক হয়ে যাচ্ছে। ফলে আপনাদের এই জায়গাটা, বিশেষ করে যারা প্রেমিক প্রেমিকা আছে তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে চলতে হবে। কেন এক তো রাহু বসে আছে, রাহুর দৃষ্টিটা আপনাদের পঞ্চমভাবে পড়ছে এবং মঙ্গল হয়ে বসে আছে, ফলে অযথা মানে যার কোনো ভিত্তি নেই এইরকম কথাকে কেন্দ্র করে কিন্তু সমস্যা বাড়তে পারে। তাই এই জায়গাটাকে আমি বলে দিচ্ছি, মানে এই যে এই জায়গাটাকে বেশি গুরুত্ব দেবেন না, সময়ের সঙ্গে সঙ্গে দেখবেন এটা কেটে যাবে, একটা মাসের ব্যাপার। পার্টনারের দিক থেকে সাপোর্ট কিন্তু পাবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু মাঝে মাঝে মাথা গরম করবে, সেই জায়গাটাকে আপনাদের একটু কন্ট্রোল করে নিতে হবে। সন্তানের চোট আঘাত লাগতে পারে, সন্তানের মধ্যে একটা উদ্যম দেখতে পারবেন, ট্যালেন্ট প্রকাশ হবে। সন্তানের এডুকেশানে হায়ার, বিশেষ করে হায়ার এডুকেশনে কিছু চেঞ্জ হওয়ার জায়গা আছে এবং হায়ার এডুকেশনে কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছে, সেই অ্যাডমিশানটা হয়তো অন্য জায়গায় নিতে হচ্ছিল, সেটা কিন্তু আবার যে জায়গায় নিতে চাইছে সেই জায়গায় কিন্তু হয়ে যেতে পারে। ফলে এডুকেশনের দিক থেকে ভালো ফল পাবে। প্রাইমারি এডুকেশনের দিক থেকেও সন্তান ভাগ্য ভালো, কিন্তু সন্তানের মধ্যে একটু উগ্রতা দেখতে পারবেন, সন্তানের মধ্যে একটু অবাধ্যতা, মানে আমি যেটা বলছি সেটাই ঠিক, এরকম ব্যাপারটা কিন্তু সন্তানের মধ্যে থাকবে। একটু জিনিসপত্র নষ্ট করা বা একটু হটকারিতা করা, এই জিনিসগুলো কিন্তু এই মুহূর্তে কন্টিনিউ দেখতে পাওয়া যাচ্ছে। যদিও এটা কন্টিনিউ চলবে না, কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। কিছু ঋণ পরিশোধ, কিছু রোগ মুক্তি আপনাদের হতে পারে, সেই জায়গাটা ভালো আছে, বা সেই দিক থেকে ভালো ফল পাবেন।
শত্রুতা অনেকাংশেই কমবে এবং যারা শত্রুতা করছে তারা কিন্তু হয় দূরে চলে যাবে, নাই কিন্তু আপনার সাপোর্টে চলে আসবে, এরকম জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। আইনি দিক থেকেও কিন্তু কোনো সমস্যা চলছে, সেখান থেকে চোদ্দো তারিখের পর থেকে পজিটিভ ফল পেতে আরম্ভ করবেন। শরীরের দিক থেকে ভালো, কিন্তু শরীর যেহেতু মঙ্গল রবি উচ্চস্থ হচ্ছে, কেতুর নক্ষত্রে আছে, সেহেতু অশ্বিনী নক্ষত্রে থাকবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের এই মাসটা মাইগ্রেনের কোনো প্রবলেম হতে পারে, মাথার কোনো প্রবলেম হতে পারে, মানে দেখা যাচ্ছে মাথাটা ধরে থাকছে বা রাতে ঘুম হতে গিয়ে একটা ব্যথা ব্যথা বোধ অনুভব হচ্ছে, বা ডান চোখের কোনো প্রবলেম হচ্ছে, চোখের কোনো প্রবলেম, বা মেরুদণ্ডে কোনো ব্যথা, ব্যাকবোনে কোনো ব্যথার প্রবলেম হচ্ছে, এরকম জায়গাগুলো কিন্তু একটু হতে পারে। সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, একটুখানি কেয়ারফুল থাকবেন। যাদের বিশেষ করে হার্টের প্রবলেম আছে তারাও কিন্তু একটু কেয়ারফুল থাকবেন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ ডাক্তারের পরামর্শ নিয়ে চলবেন। বিবাহিত জীবনের জন্য ভালো, পার্টনারের সঙ্গে যথেষ্ট বন্ডিং কিন্তু থাকবে, পার্টনারের ব্যবসায় উন্নতি, পার্টনারের কর্মে উন্নতি কিন্তু প্রভূত দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো। নতুন বিবাহের কথা পাকা করার জন্য মীন রাশি ভালো, সেই জায়গাটা ভালো। ফলে সেদিক থেকে ভালো ফল পাবেন, আপনাদের পার্টনারের উন্নতি দেখতে পারবেন, ব্যবসায় উন্নতি দেখতে পারবেন, নতুন ব্যবসা শুরু করার জন্য ভালো, সেই জায়গাগুলো কিন্তু মীন রাশির ক্ষেত্রে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নতুন নতুন আইডিয়া আপনাদের আসতে পারে, নতুন নতুন পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, এমন কোনো চিন্তা আসতে পারে যেটা কিন্তু দীর্ঘদিন হঠাৎ করেই আসলো এবং সেটা কিন্তু বিশেষ কার্যকারিতা দিয়ে গেল, সেই জায়গাটাও কিন্তু থাকবে। দু একজন মানুষ থাকবে যে আপনার সাকসেস দেখে, আপনার প্রতিভা দেখে বা আপনার পজিটিভনেস দেখে তাদের কিন্তু কোথাও একটু জেলাস ফিল হতে পারে। সেই জায়গাটা থেকে নিজেদের দূরে রাখুন, সব কথা সবার সঙ্গে শেয়ার করতে যাবেন না যতক্ষণ পর্যন্ত না আপনার কাজটা সাকসেস হচ্ছে। শরীরে একটু ব্যথা বেদনা থাকবে, যেহেতু শনি আপনার রাশিতে ঢুকেছে, বিশেষ করে থাইরয়েডের প্রবলেম, বাতের ব্যথা বা হাড়ের কোনো প্রবলেম, এরকম জিনিসগুলো কিন্তু হওয়ার মতো জায়গা তৈরি হচ্ছে বা আগেও আছে যাদের, তাদের কিন্তু কন্টিনিউ চলবে, কিন্তু ডাক্তারি পরামর্শ নিলে অনেকটা বেটার ফল কিন্তু আপনারা দেখতে পারবেন। ভালো ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, দীর্ঘদিন ভাগ্যস্থানের শনির দৃষ্টিটা পড়েছিল, ফলে চেষ্টা তো অনেক করছিলেন, কিন্তু শনির দৃষ্টি পড়ে থাকার জন্য ভাগ্য যেন খুব একটা সাপোর্ট দিচ্ছিল না। মানে চেষ্টা করছেন, চেষ্টার ত্রুটি ছিল না, কিন্তু তারপরেও ভাগ্য যেন একই রকম ফল দিচ্ছে। গত আড়াই বছর ধরে খুব যে একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া গেছে মীন রাশি, তা কিন্তু নয়। মানে করেছে, এসছে, খেয়েছে, ঘুরেছে, ব্যাস, কিন্তু ডেভেলপমেন্ট বলতে যেটা, সেইটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল না মীন রাশি ক্ষেত্রে। এক তো রাহু বসেছিল, মানসিক অস্থিরতা দিচ্ছিল, মনের মধ্যে একটা চঞ্চলতা, কোনো কাজের মধ্যে স্যাটিসফ্যাকশনের অভাব, এবং শনি সেখানে দ্বাদশে বসেছিল, শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, ভাগ্যের বিড়ম্বনা কম বেশি কিন্তু মানে চেষ্টা করছে কিন্তু তার ফিডব্যাক হিসেবে সেরকম ফিডব্যাকটা আসছিল না। এখন কিন্তু সেটা পাবেন, হঠাৎ করেই যেন ভাগ্য বিশেষ একটা শুভ ফল দিয়ে যাবে আপনাদের।
সেটা পিতার দিক থেকে হোক, সেটা আপনাদের ভাগ্যের দিক থেকে হোক, এডুকেশনের দিক থেকে হোক, আপনারা কিন্তু শুভ ফল পাবেন। বৃহস্পতির দৃষ্টিটা কিন্তু ভাগ্যস্থানে পড়ছে, যদিও রাহুর দৃষ্টিটাও পড়ছে, কিন্তু শনির দৃষ্টিটা কিন্তু সরে গেছে। ফলে কিছু হলেও ভাগ্যের স্বাদ কিন্তু এখন আপনারা পাবেন। কর্মের দিক থেকে ভালো, বৃহস্পতির শুভ অবস্থান ভাগ্যস্থানে বসে আছে দশমপতি একাদশের দৃষ্টি দিয়ে, ফলে আপনাদের কর্ম নিয়ে খুব একটা প্রবলেম হবে না। কিন্তু শনির এখন এই মাসে এপ্রিল মাসে শনি কিন্তু বালক সুলভ, শনির দৃষ্টিও কিন্তু এখনও অত কার্যকরিতা বুঝতে পারবে না। এপ্রিল মাসটা কিন্তু কর্মের দিক থেকে যে খুব একটা চেঞ্জ হবে তা না। কর্মের কোনো প্রেশার দেখা গেল, কোনো প্রমোশন হলো, সেখান থেকে আপনার কাজের দায়িত্ব বৃদ্ধি পেল, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে কাজটাকে শর্টকাটে করার চেষ্টা করবেন না, যেটা করবেন প্রপারলি করুন এবং কোনো কাজ ফেলে রাখবেন না, তাহলে কিন্তু আপনার কর্মের দিক থেকে ডেভেলপমেন্টই দেখতে পারবেন। এবং দেখুন মে মাসের পরে তো বৃহস্পতি আপনাদের চতুর্থে আসবে, দশমে দৃষ্টি দেবে, ফলে কর্মের দিক থেকে ভীষণ ভালো একটা সময় কিন্তু দেখতে পারবেন। ফলে এই মাসটা নতুন কোনো ডিসিশান নেওয়ার আগে একবার চিন্তা করবেন, তারপর কিন্তু ডিসিশান নেবেন। কিন্তু এই মাসটা খুব একটা হেলদোল কর্মের দিক থেকে করতে যাবেন না। একাদশে বৃহস্পতির দৃষ্টি এবং একাদশপতি আপনার রাশিতে অবস্থান, কর্মের মাধ্যমে দেখুন শনি হচ্ছে কর্মফলদাতা। যারা দীর্ঘদিন কাজ করেছে ফিডব্যাক পায়নি, তারা কিন্তু এই মুহূর্তে অবশ্যই জানুন আপনাদের কর্মের প্রতিদান আপনারা পাবেন। যারা আড়াই বছর ধরে খেটেছে কিন্তু কোনো রকম ফল পায়নি, তারা কিন্তু আগামী আড়াই বছর সেই ফলগুলো কিন্তু পাবে। ফলে যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের নিয়ম নিষ্ঠার মধ্যে থাকা, নিজের কাজটাকে ভালো করে করা, ধৈর্য ধরে কাজ করা এবং কাউকে কোনো রকম প্ররোচনায় না ফেলে বা কারোর প্রতি মানে প্রতারিত কাউকে প্রতারিত না করে যদি আপনারা অনেস্টির সঙ্গে চলতে পারেন, তাহলে কিন্তু জেনে রাখুন আপনাদের কোনো সমস্যা শনি এই মুহূর্তে করবে না। এবং বৃহস্পতি কিন্তু কর্মের দিক থেকে আগামী দিনগুলো বিদেশ যাত্রা করাবে, কর্মে উন্নতি দেবে, সেই জায়গাটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। ফলে অনেক বাধা বিঘ্নই কাটছে, কিন্তু যেহেতু আমি কি বলছি পাঁচ পাঁচটি গ্রহ আপনাদের রাশিতে অবস্থান করছে, আপনাদের কি দশা চলছে তার উপর কিন্তু অনেক ফল এদিক ওদিক হতে পারে, কারণ কোনো গ্রহই কিন্তু এককভাবে ফল দিতে পারবে না। শনি একটা ফল দিতে চাইবে, সেখানে বুধ আছে, শুক্র আছে, রাহু আছে, রবি আছে, সে সেই ফলগুলোকে কিন্তু কনভার্ট করবে। আবার রবি একটা ফল দিতে চাইবে, সে কিন্তু এতগুলো গ্রহ দ্বারা প্রভাবিত হবে। শুক্র একটা ফল দিতে চাইবে, শুক্র উচ্চস্থ, শুক্র উচ্চস্থ। মীন রাশি ক্ষেত্রে কি শুক্র, আপনারা দেখুন, আপনারা ভাবুন যে আপনারা এই যে কটা দিন শুক্র উচ্চস্থ হয়েছে, এখানে কি একটা বিশেষ ফল পেয়েছেন? কোনো বিশেষ ফল কি আপনারা পেয়েছেন কিনা সেটা আপনারা নিজেরা চিন্তা করুন। শুক্র তো উচ্চস্থ হয়েছে অনেক দিনই হয়ে গেল।
কেন পেলেন না? কারণ এখানে একাধিক গ্রহ ঘোরাঘুরি করছে। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, কোনো গ্রহই ঠিকঠাক ফল দিতে পারবে না। যে খারাপই দেবে সেও খারাপ দিতে পারবে না, ভালো দেবে সেও সম্পূর্ণ ভালো দিতে পারবে না। ফলে এই মুহূর্তে এই যে পাঁচটা গ্রহ অবস্থান করছে, এদের নিয়ে সঠিক কোনো প্রেডিকশান আসা যাবে না। তাহলে তার ব্যক্তিগত রাশি চার্ট অ্যানালিসিস করতে হবে। এই মুহূর্তে অনেকগুলো ভালো খারাপ মিশে ঘটাঘটি করছে। ফলে বুঝে বুঝে চলুন। আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে, আমার যারা ক্লায়েন্টরা আছে, তাদের জন্য আমি প্রোগ্রাম করলাম বুঝিয়ে দেওয়ার জন্য যে ভয়ের কোনো ব্যাপার নেই, নিজের কাজগুলোকে ঠিকঠাক করুন, তাহলে কোনো দিক থেকে সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। একটু দেরি হয়ে গেছে এই মাসে প্রোগ্রাম নিতে। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন সাবস্ক্রাইব করছেন, বেল আইকন প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।